Welcome to Dear Rannaghar. Dear রান্নাঘরের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। আজকে আমি ইলিশ মাছের টক করে তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে করছি। দেখো, প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হবে। এখানে নিয়েছি মাছ, কিছুটা মাছ আছে, লেজা আছে আর মাথা আছে, দিয়ে সব মিশিয়ে টকটা করছি। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে মাছগুলো ভেজে তুলে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আর মাছটা তুলে নিচ্ছি। এইভাবে এই মাছগুলো একইভাবে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এবারে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর এখানে সর্ষে ফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিলাম। আর ভালো করে ফোড়নটাকে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এটা তেঁতুলের পাল্পটা করে রেখেছি। তেঁতুলটা গুলে সবগুলো নোংরা ফেলে দিয়েছি, আর পাল্পটা তেঁতুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলে তারপর মাছগুলো দেবো। এবার ফুটে উঠেছে ঝোলটা, এবার একটু অল্প করে হালকা চিনি দিয়ে দিলাম। তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দিয়ে নিতে পারো। এবার মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ফুটুক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো। দেখো, আমার ইলিশ মাছের টক রেডি হয়ে গেছে। একটু অল্প করে, বেশি মিষ্টি, টক মিষ্টিটা থাকবে, বেশি মিষ্টি দিলে ভালো লাগবে না। আর একটু একটু গাঢ় থাকবে, মানে অল্প, মানে হালকা। যদি রেসিপিটা তোমাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন বন্ধুরা, তোমরা কিন্তু পাশে থেকো। টাটা বন্ধুরা।